হ্যালো ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরই মতো কোনো এক ব্যক্তির অনুরোধে আজকের ভিডিওটি উপস্থাপনা করা হচ্ছে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে শত্রুকে মাকড়শা বান দেওয়া। যদি শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে পড়েন, শত্রু আপনার খুবই ক্ষতি করে থাকে, শত্রুর সাথে আপনি কোনোভাবে পেরে উঠতেছেন না, তাহলে সেই সব শত্রুদেরকে মানুষ এইসব তদবিরগুলো করার উদ্যোগ নিয়ে থাকে। কেননা কোনো মানুষই চায় না কোনো মানুষের ক্ষতি করতে। আপনি চাইবেন না আমার ক্ষতি করতে, আমি চাইব না আপনার ক্ষতি করতে। কিন্তু একটা পর্যায়ে এসে দেখা যায় আমি আপনাকে এমনভাবে অত্যাচার করতেছি বা এমনভাবে কষ্ট দিচ্ছি যেটা আপনার ধৈর্যের বা যে একটা ধৈর্য থাকে সেটা সীমা অতিক্রম হয়ে যাচ্ছে। তখন আপনি উদ্দেশ্য নিয়েছেন বা উদ্যোগ নিয়েছেন যে আমার কোনো একটা ক্ষতি আপনি করবেন, আর তখনই মানুষ এই তদবিরগুলোর খবরাখবর নিয়ে থাকে যে তাকে আমি আইন অনুগভাবে কিছু করতে পারতেছি না, শারীরিকভাবে তার সাথে পারতেছি না, তার সাথে মারামারি করেও পারতেছি না, তো যেহেতু আমি তার সাথে কোনোভাবেই পেরে উঠতে পারতেছি না, ওই ক্ষেত্রে যায় মানুষ কি করে, এসব টোনা টোটকা বা জাদুবিদ্যা কিংবা কালো জাদু এসব জিনিসের আশ্রয় নিয়ে থাকে। বিশেষ করে এসব কাজগুলো করার ক্ষেত্রে যাকে করা হবে তার নামের প্রয়োজন হয়, তার পিতার নামের প্রয়োজন হয়, তার মাতার নামের প্রয়োজন হয়, এবং কি তার বয়সেরও দরকার হয়। এরপর দরকার পড়ে বিভিন্ন সময় পরনের কাপড়, মাথার চুল, পায়ের নখ, এসব ধরনের জিনিস দরকার হয় বান মারার ক্ষেত্রে। শুধু যে বান মারার ক্ষেত্রে দরকার হয় তা কিন্তু নয়, অনেক অনেক বশীকরণের ক্ষেত্রেও যাকে বশীকরণ করা হয় সেই ব্যক্তির পরনের বিভিন্ন কাপড় চোপড়, মাথার চুল, হাতের নখ অনেক কিছুরই দরকার পড়ে।
ঠিক তেমনই আজকের যে বান বিদ্যাটি আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে, এখানে কিছু উপাদান জোগাড় করতে হবে এই তদবিরটি প্রয়োগ করতে চাইলে। এখানে দরকার হবে চিতার কয়লা। চিতা বলতে শ্মশানকে বোঝানো হয়েছে। শ্মশানে মানুষ পোড়ানোর পরে সেখানে যে ছাই বালু থাকে ওগুলাকে চিতার কয়লা বলা হয়। সে কয়লাগুলো লাগবে এবং শত্রুর মাথার চুল লাগবে, শত্রুর পরনের কাপড় লাগবে। এই জিনিসগুলো এই তাবিজের ক্ষেত্রে প্রয়োজন হবে। তো যারা শত্রুকে ক্ষতি করার উদ্দেশ্য থাকবে তারা অবশ্যই জিনিসগুলো জোগাড় করে এই কাজগুলো করবে। আর আপনারা অবগত আছেন, কালো জাদু হচ্ছে খুবই মারাত্মক একটা জিনিস। কালো জাদু খুবই খারাপ একটা জিনিস, এগুলা না করে পারলেই ভালো। তো একটু আগে তো বললাম যে আমি তো তার জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি, এখন তো আমি না করেও পারতেছি না। তো এরকম পর্যায়ে এসে মানুষ আমাদের কাছে এই তদবিরগুলো চেয়ে থাকেন। তো যিনি তদবিরটি চেয়েছেন হয়তো তিনিও এরকম কারো না কারো যন্ত্রণায়, কারো না কারো অত্যাচারে অতিষ্ঠ হয়ে আছেন, যার ফলে তিনি তদবিরটি আমাদের কাছে চেয়েছেন। তো ভাই বন্ধুগণ, আপনাদের মাঝে একটি কথা বলি যে আপনারা আমাকে কমেন্টে অনেকে প্রশ্ন করেন বা মেসেজ করে প্রশ্ন করেন যে দাদা ভাই, আপনি যখন ভিডিও বানান তখন বিভিন্ন কাক পক্ষীর আওয়াজ আমরা শুনতে পাই, পশু পাখির আওয়াজ আমরা শুনতে পাই। তো দাদা ভাই, আমি থাকি গ্রাম অঞ্চলে, খাগড়াছড়ি জেলা, সেটা আপনারা জানেন। এখানে গ্রাম অঞ্চলে পশু পাখির আওয়াজ একটু থাকবে, যে সেজন্য হয়তো কাক পক্ষীর আওয়াজগুলো আপনারা শুনতে পান, পশু পাখির আওয়াজগুলো আপনারা শুনতে পান। এর মাঝামাঝিও আপনারা হয়তো অনেকে বিরক্ত ফিল করেন। তো আসলে দাদা ভাই, আমার তো কিছু করার নেই যে পশু পাখির আওয়াজ হলেও আমি তো আপনাদের উদ্দেশ্যেই তদবিরগুলো পাবলিশ করে থাকি। তো একটু মানিয়ে নেবেন আর কি, একটু অসুবিধা হলেও আপনারা মানিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আমি যত সম্ভব ভিডিও করে স্পষ্টভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা আমি করতেছি এবং আপনারাও দেখতেছেন। এই তাবিজটি আপনার লেখার জন্য যে উপাদান এখানে বলেছে, এই তাবিজ অমাবস্যার সময় কাকের রক্ত দ্বারা ভুজ পাতায় লিখতে হবে।
ভিউয়ার্স, লক্ষ্য করবেন, অমাবস্যার রাত, অমাবস্যার সময় কাকের রক্ত দ্বারা ভুজ পাতায় তিনটা তাবিজ লিখতে হবে। তো যেহেতু আমি আপনাদেরকে পুরো পৃষ্ঠাটা ভিডিওতে উপস্থাপনা করছি, পুরো পৃষ্ঠাটাই আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে বিস্তারিত লেখা রয়েছে বাংলাতে সুন্দরভাবে। আমি আশা রাখছি যে আপনারা বিষয়টি সুন্দরভাবে দেখে সুন্দরভাবে এই কাজটি করতে পারবেন। বিশেষ করে যিনি তদবিরটি অনুরোধ করেছেন ওনার উদ্দেশ্যে পাবলিশ করা হচ্ছে। তো এর পরিপ্রেক্ষিতেও অনেকেও আছে, আবার দেখা যাবে ছয় মাস পর একই তদবিরটা আমাদের কাছে চাইতে পারেন। তো যেহেতু উনি না চাইতেই আমাদের তদবিরটি উনি ইউটিউবে পেয়ে যাবে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এটিকে পাবলিশ করছি। তো এখানে বলা হয়েছে এই তাবিজ অমাবস্যার সময় কাকের রক্ত দ্বারা ভুজ পাতায় তিনটা তাবিজ লিখে একটা তাবিজ মরা গাছে ঝুলিয়ে রাখবেন এবং একটা তাবিজ শ্মশানে পুঁতে দিবেন এবং একটা চুলার উপরে ঝুলিয়ে রাখবেন। তাবিজে শত্রুর মাথার চুল বা পরনের কাপড় দিবেন, তবে শত্রু দিন দিন শুকিয়ে যাবে। তো ভিউয়ার্স, যেহেতু এখানে বলা হয়েছে শত্রুকে মাকড়শা বান, আর মাকড়সা হচ্ছে শুকনা একটা প্রাণী, মানে চিকন চাকন একটা প্রাণী। তো ঠিক একজন মোটা সুস্থ সবল মানুষও এই কালো জাদুর মাধ্যমে কিন্তু সে শুকিয়ে যাবে, দিন দিন সেই ব্যক্তিটা শুকিয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে যে কাকের রক্তের কথা বলা হয়েছে, তো সেই কাকটি আপনারা অমাবস্যার আগে সংগ্রহ করবেন। অমাবস্যার আগে সংগ্রহ করে সে কাককে জবাহ করে আপনারা ওখান থেকে সে রক্তগুলো সংগ্রহ করবেন। সে রক্তের সাহায্যে ভুজ পাতার উপরে নকশাটিকে অঙ্কন করবেন। আর এখানে বলেছে অমাবস্যার সময়, অনেকে অমাবস্যাটাকে দিন মনে করতে পারেন। অমাবস্যা কিন্তু দিনে হয় না, অমাবস্যা হয় রাতে। তো যেহেতু এখানে রাত উল্লেখ করা নেই, আপনারা সেটাকে রাতে ধরে নেবেন। অমাবস্যা রাত বারোটার পরে এ বানের কাজগুলো করা হয়ে থাকে। তো সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা যারা ভিডিওটি দেখছিলেন, যাদের অভিজ্ঞতা আছে এসব তদবিরগুলো করার, তারা এই তদবিরগুলোতে হাত দিবেন। আর যাদের তেমন অভিজ্ঞতা নেই, এমনি টুকটাক ভিডিও দেখেন, বশীকরণ কাজগুলো করেন বা বিচ্ছেদ কাজগুলো করেন, তারা ওগুলোই করতে থাকেন। এই বানবিদ্যাতে হাত দেওয়ার দরকার নেই। যদি বানবিদ্যাতে হাত দেওয়ার দরকার পড়ে, তাহলে আপনি আপনার এলাকায় যেখানে আছেন ভালো একজন কবিরাজ বা একজন সাধক ধরে তার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা বানবিদ্যায় হাত দিতে পারেন। এগুলো হয়তো আপনারা ভিডিওতে দেখতে পান কাগজের টুকরা বা কলমের লেখা। আপনাদের কাছে এরকম মনে হতে পারে যে হাবিজাবি কিছু লেখা বা কিছু বাংলায় উচ্চারণ করা লেখা, এই জিনিসগুলো হয়তো সহজ একটা বিষয়। এগুলোকে আপনারা সহজভাবে নেবেন না।
কবিরাজি বিদ্যা বা অলৌকিক বিদ্যা এগুলো খুবই সাংঘাতিক একটা পথ। যাদের ভালো অভিজ্ঞতা আছে তারাই এই কাজগুলো করবে, অন্যথায় কাজগুলো থেকে বিরত থাকবেন। আর যিনি তদবিরটি অনুরোধ করেছিলেন, আশা করছি তিনি তদবিরটি পেয়ে উপকারিত হবেন এবং তিনি সফলভাবে কাজটি করতে পারবেন। কারণ তিনি যদি সফলভাবে কাজটি করতে না পারেন, এত বড় একটা তদবির তিনি আমাদের কাছে অনুরোধ করে পাঠাতেন না। তো তারাই আমাদেরকে অনুরোধ করে পাঠায় যারা তদবিরগুলো সফলভাবে করতে পারবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনার বিষয়। আমি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি, আপনারা বোঝার চেষ্টা করেছেন এবং আমি ভিডিওতে পুরো পৃষ্ঠাটি তুলে ধরেছি। আশা করছি এখানে আর কিছু গোপন রইল না, বাকিটুকু আপনি ভালো বুঝবেন এবং আপনি ভালো জানবেন।